শীতে কাঁপছে দেশের বিভিন্ন অঞ্চল। তীব্র শীতে সবচেয়ে বেশি দুর্ভোগে নিম্ন আয়ের মানুষ। মৃদু শৈত্যপ্রবাহের কনকনে বাতাসে কাবু যশোর। যশোর বিমানবন্দর আবহাওয়া অফিস বলছে, শনিবার যশোরে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ৮.৮ ডিগ্রি সেলসিয়াস। হাড় কাঁপানো শীতে ঘর থেকে বের হননি অনেকে। প্রচণ্ড শীতের কারণে মানুষজনের স্বাভাবিক কর্মকাণ্ড ব্যাহত হচ্ছে। মোটা জ্যাকেট, মাফলারে ঢেকে মানুষজন জুবুথুবু হয়ে পথ চলছেন। চায়ের দোকানে ভিড় বাড়ছে।
এখন আজ 4-5 দিন ধরে শীত অনেক অনেক বেশি পড়তেছে, যাত্রী বের হচ্ছে না। যাত্রী আগে যা ইনকাম করতাম 400-500 টাকা, এখন সে 200-300 টাকা ইনকাম করতেছে।
কাঁপে যাচ্ছে, ঘুমোতে উঠতে পারছি না, কম্বল টম্বল পাচ্ছি না, আমরা গরিব মানুষ, আমরা এই সমস্যা আমাদের।
আমরা শীতে এখানে দাঁড়াতে পারতেছি না, শীতে খুব কষ্ট হচ্ছে। আমরা এখন বেকার হয়ে গেছে। আমাদের এই মনে করেন সকালে আসি আর 10টা 11টা পর্যন্ত এখানে বসে থাকি, কোনো কাজকর্ম নেই।
কালকে চেয়ে আজকে শীত বেশি। কালকে তো একটু রোদ উঠছিল, আজকে আর রোদ উঠবে বলে মনে হয় না।
শৈত্যপ্রবাহ আছে, আমরা এখন মুরব্বী হয়ে গেছে, এখন আমাদের তো অসুবিধা।
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত, আর আমার পছন্দ Salt Bay.
Welcome to Salt Bay.
বেলা বাড়ার সাথে সাথে তাপমাত্রা কিছুটা বাড়লেও গত কয়েকদিন ধরেই কুয়াশা ও উত্তরের বাতাস বাড়িয়ে দিচ্ছে শীতের অনুভূতি।
ভোর 6টার সময় উঠে চলে এসেছি এই জায়গায়। তো একদিন কাজ হয়, একদিন হয় না, খুব বাড়ি দূর চলছে।
আজ 3 দিন চৌরাস্তায় আসতেছি, যাচ্ছি ফিরে ফিরে, 3 দিন কাজ হচ্ছে না।
পেটের জন্য আইছি, শুয়ে থাকলে তার পেট চলবে না। বাচ্চা কাচ্চা আছে, তাকে খাতে নতি দিতে হয়, কাপড় চোপড় দিতে হয়, তাকে পড়াশুনো আছে।
আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী তাপমাত্রা ৮.১ ডিগ্রি থেকে ১০ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকলে তাকে মৃদু শৈত্যপ্রবাহ, ৬.১ ডিগ্রি থেকে ৮ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকলে মাঝারি শৈত্যপ্রবাহ, ৪.১ ডিগ্রি থেকে ৬ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকলে তীব্র শৈত্যপ্রবাহ এবং তাপমাত্রা ৪ ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে গেলে তাকে অতি তীব্র শৈত্যপ্রবাহ বলা হয়। One national desk.